বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন উনিশ, জিরো ওয়ান টু ও ফোর দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল। ক three thousand one hundred forty seven, খ two thousand two hundred eighty seven, গ two thousand nine hundred eighty seven, ঘ two thousand one hundred eighty seven. সূত্র বত্রিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ two thousand one hundred eighty seven. ব্যাখ্যা: প্রশ্ন প্রদত্ত চারটি সংখ্যার বৃহত্তম সংখ্যা বের করতে বড় থেকে ছোটর দিকে সাজাই, সমান three thousand two hundred ten পাবো আমরা। আবার ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা বের করতে ছোট থেকে বড় দিকে সাজাই, তাহলে আমরা পাবো equal to zero one two three. যেহেতু zero one two three equal to one two three, যেহেতু বামে শূন্যের কোনো বামে জিরোর কোনো মান নাই, সেক্ষেত্রে ওয়ান টু থ্রি হয়ে যায়, যা চার অঙ্কের সংখ্যা নয়। তাই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে equal to one zero two three বা ওয়ান থাউজেন্ড টোয়েন্টি থ্রি। বিয়োগফল সমান বৃহত্তম সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা সমান three thousand two hundred ten minus one thousand twenty three equal to two thousand one hundred eighty seven. উত্তর ঘ two thousand one hundred eighty seven. ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।